চীনের ঝাংঝিয়াজ্জি ও চাংশা অঞ্চলের লাল মাটি সত্যি অদ্ভুত এক দৃশ্যপট তৈরি করে। পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকা লাল কমলা মাটি যেন প্রাকৃতিক চিত্রশিল্পের মতো চোখে পড়ে। এই মাটির রং এতই জীবন্ত যে সূর্য ওঠার বা অস্তমানের আলো পড়লেই তা আরও দীপ্তিমান হয়ে ওঠে। মাটি শুধু রঙিন নয়, এতে বিশেষ ধরনের লোহা এবং খনিজের সংমিশ্রণ রয়েছে। ঝাংজিয়াজির পাহাড়গুলোতে এই লাল মাটির ঢেউ যেন পাহাড়ের কোলাজে রূপ নেয়। প্রাকৃতিক গঠন ও সৃষ্টির মিলনে পাহাড়গুলো এক ভিন্ন রকম ছাপ ফেলে দর্শকের মনে। এই মাটির ওপর সূর্যের আলো পড়লে রঙের গভীরতা বদলায়, কখনো গাঢ় লাল, কখনো নরম কমলা। চাংশার সমতল অঞ্চলগুলোতে মাটির লাল রং যেন এক ধরনের আঁকাবাঁকা প্যাটার্ন তৈরি করে। মাটি এবং পাহাড়ের প্রাকৃতিক ঢাল একসাথে মিলে দৃশ্যটিকে আরও সমৃদ্ধ করে। ঝাংজিয়াজির লাল মাটি প্রায়শই কুয়াশা ও মেঘের সঙ্গে মিশে মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। বৃষ্টির পর মাটির রং আরও প্রাণবন্ত হয়ে ওঠে, যেন প্রাকৃতিক তুলির আঁচড়। মাটির এই লাল রঙের কারণে অঞ্চলটিকে রেডল্যান্ডস নামেও ডাকা হয়। প্রাকৃতিক এই রঙিন উপহার পর্যটকদের জন্য এক চমকপ্রদ অভিজ্ঞতা। ফটোগ্রাফাররা বিশেষ করে এই লাল মাটির কারণে ঝাংজিয়াজি ও চাংশা অঞ্চলে ভিড় করেন। বাতাসের দাপটেও মাটি আকাশের সঙ্গে এক অসাধারণ মিল খায়। পাহাড়ের ঢালে ছড়ানো মাটির লাল এবং সবুজ গাছের মিলন যেন এক প্রাকৃতিক চিত্রকর্ম। এ অঞ্চলের লাল মাটি প্রাচীন সময় থেকে কৃষিকাজে ব্যবহৃত হয়ে আসছে। লাল মাটি নদীর তীরে ধোয়া হয়ে উঠলে যেন এক নতুন রঙের স্রোত তৈরি হয়। পাহাড়ের নান্দনিকতা ও লাল মাটির উজ্জ্বলতা একসাথে পর্যটকদের মনে স্থায়ী ছাপ ফেলে। এই মাটি শুধু দৃশ্যের জন্য নয়, এটি চীনের ভূগোল এবং সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত। চাংশার লাল মাটির দৃশ্য কখনো কখনো মরুভূমির মতো অনুভূতি দেয়। মাটির গঠন বিভিন্ন স্তরের ফলে বিভিন্ন রঙের ধারা তৈরি হয়। বন এবং লাল মাটির মিলন প্রাকৃতিকে এক অনন্য রঙিন ক্যানভাসে রূপান্তরিত করে। ঝাংজিয়াজি অঞ্চলের পাহাড়গুলোতে লাল মাটির ঢেউ কখনো কখনো আকাশের সঙ্গে মিশে যায়।
প্রতিটি পাহাড়ের ঢাল যেন নিজস্ব রঙের ছাপ রেখে চলছে। প্রকৃতির এই রঙিন বৈচিত্র্য চীনের ভূগোলের অন্যতম সৌন্দর্য। মাটির লাল এবং কমলার ছায়া ঘুরে ঘুরে পাহাড়ের উপর নাচের মতো প্রদর্শিত হয়। সূর্যাস্তের সময় লাল মাটির ওপর আলো পড়লে দৃশ্য যেন স্বপ্নের মতো হয়। ঝাংজিয়াজির পাহাড় ও চাংশার সমতল অঞ্চলের লাল মাটি একরকম রহস্যময় আভা সৃষ্টি করে। এই মাটির রং ইতিহাস ও প্রকৃতির নিখুঁত সমন্বয়ের সাক্ষী। মাটির উজ্জ্বল রং পাহাড়ের ঢালকে আরও প্রাণবন্ত করে তোলে। বিভিন্ন ঋতুতে লাল মাটির রঙের বিভিন্নতা এক অদ্ভুত রূপ দেয়। পাহাড়ের ওপরে মাটির ছাপ ও রঙের মিলন যেন প্রাকৃতিক শিল্পীর ক্যানভাসে আঁকা ছবি। ঝাংঝিয়াজ্জি ও চাংশার লাল মাটি শুধু দৃশ্য নয়, এটি একটি অনুভূতি। প্রকৃতির এই চমৎকার রঙিন সৃষ্টি মনকে শান্তি এবং আনন্দ দেয়। লাল মাটি পাহাড়ের সঙ্গে মিলিত হয়ে চীনের এক অনন্য ভৌগোলিক সৌন্দর্য তৈরি করে। এটি পর্যটক, শিল্পী এবং গবেষকদের জন্য এক অনবদ্য উৎসাহ। ঝাংঝিয়াজ্জি ও চাংশার লাল মাটি প্রকৃতির রঙিন এক দৃষ্টিনন্দন পরিপূরক। ঝাংঝিয়াজ্জি ও চাংশার এই লাল মাটি প্রাকৃতিক সৌন্দর্য শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং এরকম আরও সুন্দর গল্প পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।